গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর এখন বাজছে সকাল সাড়ে ছটা। তো ঘুম থেকে উঠেই মোবাইল নিয়ে বসে পড়েছি। দেখতেই পাচ্ছ চারিদিকে মেঘলা আকাশ দেখে আমার খুব ভালো লাগছিলো যে আজকে বৃষ্টি হবে। তো খবরে বললো, মানে ও বললো নাকি যে খবরে বলেছে কালকে বৃষ্টি হবে। তো সেই জন্য মনটা খারাপ করে বসে আছি, দেখতেই পাচ্ছ, ঠিক আছে। তো চারিদিকে মেঘলা হয়ে আসছে, কিন্তু বৃষ্টির কোনো দেখা নেই। কালকে হবে বলেছে বৃষ্টি, তো দেখা যাক আজকে যদি বৃষ্টি হয় খুব ভালো হয় আর কি। তো যাই হোক, আর সকালবেলা তো কিছু কাজ সারা হয়নি, তো একটা একটা করে কাজ সেরে নিচ্ছি। আর প্রথমে দেখো ঝাঁটপাটগুলো দিয়ে দিচ্ছি পেছনে, মানে কোয়ার্টারের পেছনে যে বেল গাছটা আছে না, তো সেই বেল গাছটায় প্রচুর ফুল এসেছে আর ফুলগুলো খসে খসে পড়ছে। তো সেই জন্য চারিদিকে নোংরা হয়ে আছে। আমি ভাবলাম যে পেছনটা আগে ঝাঁট দিয়ে দিই, তারপরে সামনেরটা ঝাঁট দিয়ে দেবো। আর কালকে রাত্রেবেলা বাসনগুলো কিছু পড়ে আছে, মানে কিছুই ধোয়া হয়নি কালকে রাত্রেবেলা বাসনগুলো ধুইনি আর কি। তো আজকে সকালবেলা পড়েছে, সেই জন্য ধুয়ে নেবো বাসনগুলো। আর এদিকে দেখো বাবাই কেমন মোবাইলের সামনে বসে আছে, একবার আমাকে দেখছে আর একবার মোবাইলের ছবিটাকে দেখছে, দেখো দেখতে পাচ্ছ? তো চলো ঝাঁটপাট দিয়ে দিই, ঠিক আছে, আর তারপরে একটা একটা করে কাজ সেরে নিই। তো চলো, বাইরে তো ঝাঁট দেওয়া হয়ে গেছে। এই দেখো বাসন এত পড়েছে। আর সকালবেলা ও চা খেয়েছে, আমিও চা খেয়েছি, তো চায়ের কাপগুলোও পড়ে আছে, তো একবারেই ধুয়ে নেবো। ধুয়ে নিয়ে ওদিকে মোটর চালাবো, মোটরে বাসনগুলো একবার ধুয়ে নেবো ফ্রেশ জলে। তো চলো বাসনগুলো ধুয়ে নিই। তো ওদিকে বাসন ধোয়া হয়ে গেছে। তো এরপর ভাবলাম যে জামা কাপড়গুলো তো পড়ে আছে, মেশিনে ঢুকিয়ে দিই, কাঁচা হয়ে যাবে, আর তারপর আমি সোনাকে খাইয়ে দেবো, ঠিক আছে। তো মেশিনটা চালিয়ে দেখছি আবার জল পড়ে নে। তো তারপরে দেখলাম যে কলটা চালানো হয়নি, সেই জন্য জলটা পড়ছে না। এই দেখো কলটা চালিয়ে দিয়েছি আর এই যে জল পড়ছে, ঠিক আছে। তো মেশিন চালিয়ে দিয়েছি। তো চলো, আর এদিকে আমার জামা কাপড়গুলোও ধোয়া হয়ে যাবে, আর ওদিকে আমার কিছু কাজও সারা হয়ে যাবে। আর এদিকে দেখো বাবাই কেমন কাদা ঘাঁটছে, দেখো সকালবেলা থেকেই শুরু করে দিয়েছে কাদা ঘাঁটা, দেখো।
আইসক্রিম কত বড় আইসক্রিম,
সরে যান।
আইসক্রিম, এই যে আইসক্রিম।
ওদিকে বাবাই তো কাদা ঘাটছিল, তো বাবাইকে হাত পা ধুইয়ে মুড়ি খাইয়ে দিয়েছি। মুড়ি খাইয়ে দিয়ে চলে এসেছি বেগুন গাছের কাছে, দেখতে পাচ্ছ। আর কিছুক্ষণ আগে আমি বেগুন গাছের চারপাশটা যে ঘাস ফাস ছিল, মানে ঘাস ছিল, তো সেই ঘাসগুলো ছিঁড়েছি। তো যতখানি পেরেছি ছিঁড়ে দিয়েছি, যাতে বেগুন গাছগুলো আরও ভালোভাবে হতে পারে, সেই জন্য ঘাসগুলো ছিঁড়ে দিয়েছি আর কি। তো যাই হোক, আর বেগুন গাছে কত বেগুন ধরেছে দেখো, দেখতে পাচ্ছ, এত বেগুন ধরেছে। এই কদিন আগে বেগুন তুললাম, তারপরও এত বেগুন। এই দেখো বেগুনগুলো তুলে নিয়েছি। আর এটা হচ্ছে অন্য গাছের বেগুন, আর ওই ওইগুলো হচ্ছে একটা গাছের বেগুন। মানে এই বেগুনটা যে বড় বেগুনটা, সেই বেগুনটা বেশি ধরে না, ওই চারটে পাঁচটা ধরে। আর যেটা অনেকগুলো দেখলে সেইগুলো হচ্ছে একটা গাছেরই বেগুন। দেখো এখনও এত আছে বেগুন, দেখতে পাচ্ছ। আর ফুলও ধরেছে, ছোট ছোট কুড়িও মানে ছোট ছোট বেগুনও ধরেছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ কত সুন্দর বেগুন গাছটা।
কি কামড়ে দিয়েছে তোমাকে? কি কামড়ে দিয়েছে?
এইটা
কি
ওগুলি কামড়ে দিচ্ছে।
কি কামড়ে দিয়েছে বলো?
বলো।
কি ক্যান্দাই কামড়ে দিয়েছে?
জানতে।
ক্যান্দাই কোথায় কামড়েছে?
এখানে।
এখানে কামড়ে দিয়েছে ক্যান্দাইটা। ও, আর তুমি কি করেছো? লাঠি নিয়ে কি করেছো?
তুমি কি বুঝি তুমি কি কামড়ে দিচ্ছে?
কামড়ে দিয়েছে, মেরেছো তুমি?
তো বন্ধুরা এখন দশটা বেজে গেছে, তো মুড়ি খাবারের কোনো ব্যবস্থা করা হয়নি এখনও পর্যন্ত। তো ভাবলাম যে এতগুলো যখন বেগুন তুলে নিয়ে এলাম, আর বেগুনই করা যাক। তো বেগুন করতেও শুরু করে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর বেগুনগুলো কেমন গোল গোল করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ, এরকম করে কেটে নিয়ে আর নুন মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। তো নুন মাখিয়ে আর বেগুনগুলো ছেঁকে নিয়েছি। আর ওদিকেও বাবাইয়ের বাবারও খাওয়া হয়নি মুড়ি, তো একবারই বেগুনি করে আর ওতে আমাতে একবারে খেয়ে নিয়েছি, ঠিক আছে। আর বাবাই আমার আমাদের সাথে একটা বেগুনি খেয়েছে পরে। আর এখন বাবাই কি করছে দেখো, এখন বাবাই ডিম খাচ্ছে, এই দেখো। আর ওকে প্রতিদিনই একটা করে ডিম সেদ্ধ করে দিই, আর প্রতিদিনই ওকে খাইয়ে দিই। আজকে দেখছি নিজে হাতে করে খাচ্ছে, দেখো কি সুন্দর নিজে হাতে করে খাচ্ছে দেখো। আবার দেখো এদিকে আমার রান্নাও হয়ে গেছে। আজকে ডাল করেছি, মুসুরির ডাল আর বেগুন ভাজা, শাক ভাজা, কলমি শাক ভাজা আর উচ্ছে ভাজা, আর বেগুনি দুটো পড়েছিল, তো বেগুনগুলো আছে, আর মাছ ভাজা আর সোনার তারে মাছ ভাজা, আর আলু দিয়ে মাছ দিয়ে ঝাল করেছি, আর টক দই আছে দেখো, দেখতে পাচ্ছ। আর এতগুলো বাসন পড়ে গেছে রান্নার পরে, তো বাসনগুলো ধুয়ে নিই, ঠিক আছে।
বাবাই না একদম দই খেতে চায় না, বাইরের দই খেতে ভালোবাসে, কিন্তু ঘরের যে টক দই, আমি যে বই দইটা বসাই আর কি, তো সেই দইটা একদমই খেতে চায় না।
দই খাবে? দই
প্রথম প্রথম দুদিন খাচ্ছিলো, তারপর আর খেতে চায় না।
দই খাবে?
তো সেই জন্য ওর বাবা একটা এই যে দেখতে পাচ্ছ ভাঁড় নিয়ে এসছে মাটির, তো ওই ভাঁড়টা দিয়ে আমি কি করি বলো তো, ওর বাবাই আমাকে বলেছে যে ভাঁড়েতে দইটা দিয়ে দেবে, তাহলে খেয়ে নেবে।
দাঁড়াও আমি করে দিচ্ছি, আমি করে দিচ্ছি, ছাড়ো।
আমি ভাঁড়েতে দেখো দইটা কেমন করে দিচ্ছি। প্রথমে দইটা একটা বাটির মধ্যে চিনি দিয়ে গুলে দিচ্ছি, গুলে এবারে ভাঁড়েতে দিয়ে দেবো, তো ভাঁড়েতেও ও খেয়ে নেবে, ঠিক আছে। নাহলে এই বাটিতে যদি দিই ও দই একদম খেতে চায় না। এই দেখো ভাঁড়েতে দিয়ে দিয়েছি, দেখো খাচ্ছে, দেখো দেখতে পাচ্ছ।
কেমন খেতে হচ্ছে? কেমন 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 খেতে লাগছে? ভালো? কেমন করে দেখাতে হয়? ভালো?
ভালো
হুম।
ভালো।
আর উঠছে উঠছে?
এক দুই
হ্যাঁ, খেয়ে নাও। ভালো লাগছে?
তুমি খাবে?
না আমি খাবো না, তুমি খাও। আমি এই দইটা খাবো, আমাতে পাপাতে এই দইটা খাবো, এই দইটা। তুমি এই দইটা খাও, ঠিক আছে? আর ঘাঁটতে হবে না, এইটা ঘাঁটতে হবে না, এটা থাক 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 থাক।
এটা তুমি দুই বলে খাবে এটা, আমি এটা খাবো, তুমি ওটা খাবে।
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, খেয়ে নাও।
তো বন্ধুরা দুপুরে এবারে খাওয়া দাওয়ার পর্ব শুরু করে দিয়েছি। আর বাবাইকে চান করানো হয়ে গেছে, আমারও চান করা হয়ে গেছে। তো বাবাইকে এখন খাইয়ে দেবো, আর ওর বাবা এখনও আসেনি, তো ওর বাবার সাথে আমি একবারে খাবো, ঠিক আছে। তো বাবাইকে আগে খাইয়ে দিই। আর বাবাই দেখো কেমন বিছানায় এখন খেলছে। আমি আগে মেখে নিই ভাতগুলো, তারপরে ওকে ডাকবো, ঠিক আছে। এই দেখো।
না আমি বন্ধ করিনি, তুমি বন্ধ করো।
তো চলো আর ভিডিওটা বড় করবো না, এখানেই শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ভিডিওটা, ঠিক আছে। তো কালকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সঙ্গে শেয়ার করতে। আজকে বাই বাই, টাটা।